হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগলো?
এত সুন্দর এখানে ওলের চাষ হচ্ছে, ওল কিনলাম। এত সুন্দর এখানে ওলের চাষ হচ্ছে, ওল কিনলাম। ওল খেতে ভালোবাসি।
अच्छा।
হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই, আর আজকে নিয়ে গেলাম, খাবো।
না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে। বস্তা দিয়ে বস্তা দিয়ে বালি দিয়ে পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়।
अच्छा, ठीक है, समझ गया।
সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছে।
মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একজন মানুষ, তিনি শুধু নিজের কথা ভাবেন না, তিনি সবার কথা ভাবেন। তাই জন্য তিনি বলেছেন উৎসবে ফিরে আসার জন্য।
এই যে সরকারের পোঁচাটা এবং একই সাথে নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা ইরাশনালি, ভুলভাল বকে, হার্টলেসলি, মাইন্ডলেসলি, ব্রেনলেসলি, এই যে কালচার, এই সরকারের পা চেটে নিজেদের জায়গা ক্লিয়ার করা ছাড়া জীবনে আর কিচ্ছু শেখোনি। তোমাদের দয়া, মায়া, মমতা, সেন্স, হার্ট, র্যাশনালিটি, ওপেননেস কিচ্ছু নেই, কোনো শিক্ষা নেই, সম্পূর্ণ অশিক্ষিত। এই আজকে কোন বোকাচোদা কোন সেলেব কোথায় গিয়ে কি বাল বকলো, তাদের সরকারের উপর কোনো চাপ সৃষ্টি হয়নি, তার কারণ সরকার একটা গাম্বার বালের সরকার। সেন্স নেই, হার্ট নেই, তুই নেতা কিসের ভাই? তোরা তোরা কিসের নেতা ভাই? কি নেতা? গুন্ডামি করে ফাজলাই মেরে গুন্ডা ফুন্ডা পুষে ভোটে জিতে নেতা হয়ে গেছিস সব। নেতা বলে একে। আর you guys are the leaders of the society. <laughs>